ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না। কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে উঠে আসে। নিজের খরচা নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছুই নেই। সময় সবাইকে সব কিছু উত্তর দিয়ে দেয়। সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে, প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয়। সত্য কথা মুখের ওপর বলার মতো সাহস সব মানুষের থাকে না, যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্য থাকলে কেউ কেড়ে নিতে পারে না। কখনো কখনো অতীতের রাগ অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা জীবন্ত মানুষও একটা জীবন্ত লাশ হয়ে যায়। যাকে ভালোবাসো তাকে ভালো রাখার নামই ভালোবাসা। তাই সে যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাহলে তাকে যেতে দাও। পরকে আপন করা যতটা সহজ, আপনকে আপন করে রাখা ততটাই কঠিন। সেই মানুষটা কখনো অপ্রিয় হয়ে যায় না, দিন শেষে আমরা তাকেই মিস করি। এতটুকু সময়ের জন্য ভুলে থাকতে পারি না তাকে। তাকে বিশ্বাস করাটাও যে কতটা যন্ত্রণার তা সেই মানুষটা বুঝতে পারে না যে কতটা বিশ্বাস সে ভেঙে দিয়েছে। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। বিবাহিত মেয়েদের ঈদের দিনের আনন্দের চেয়ে পরের দিনের বাবার বাড়ি যাওয়ার আনন্দ সবচেয়ে বেশি। ক্লাস টেনের মেয়েরা পাত্রী হিসেবে সর্বশ্রেষ্ঠ হয়, কারণ এই বয়সে মেয়েরা প্রথম পুরুষের ব্যবহারে কৌতূহলী হয় এবং প্রথম প্রেম করার জন্য ছোক ছোক করে। বিয়ের পর হাতের কাছে স্বামীকে পায় বলে প্রথম প্রেমটা স্বামীর সঙ্গে হয়, আর এই প্রেম দীর্ঘস্থায়ী হয়। এমন একজন মেয়েকে বিয়ে করুন যে আপনার কাছে টাকার হিসেব নয়, বরং প্রতিদিনের ভালো কাজের হিসেব চাইবে। তোমাকে ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আর তোমাকে ধরে রাখারও কোনো উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড়ই অসহায়। কারো সামান্য মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রেখো, কোনো একদিন তার সামান্য একটু অবহেলায় তুমি আকাশ সমান কষ্ট পাবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই ভাবতে হয়। একদিন বুঝতে পারবেন রব আপনাকে উত্তম জিনিসটা দেওয়ার জন্য অপেক্ষা করিয়েছেন। সত্য কথা শুনতে তিতা, এতে সবার জলে; মিথ্যে কথা শুনতে মধু, এতে সবার হাততালি পড়ে। কাপুরুষকে যুদ্ধের কাহিনী আর মূর্খকে সফলতার কাহিনী শোনানো বেকার। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না।